কোশ্চেন নাম্বার এইট বলেছে কোনো উদ্ভিদের যদি কাণ্ডের অগ্রভাগ কেটে দেওয়া হয় তাহলে গাছটিতে অধিক সংখ্যক শাখা প্রশাখা সৃষ্টি হয় কেন? তো আমরা একটা কন্ডিশন, আমরা দুটো কন্ডিশন পড়েছিলাম বা জেনেছিলাম। একটা হচ্ছে অগ্রস্থ প্রকটতা, অগ্রস্থ প্রকটতা, ঠিক আছে। মেইনলি এই যে প্রপার্টিটা ছিল, এই প্রপার্টিটা দেখাতো আমার অক্সিন হরমোন। অক্সিন হরমোন এই প্রপার্টিটা দেখাতো। এইবার অক্সিন হরমোন যে এই প্রপার্টিটা দেখাচ্ছে, এটার মানেটা কি? মানে হচ্ছে একটা উদ্ভিদ তার লম্বায় বাড়তে থাকবে, অগ্রভাগ দিক থেকে সে লম্বা হতে থাকবে, তার পার্শ্বীয় যে মুকুলগুলো তার বৃদ্ধি কম হবে, তার বৃদ্ধি কম হবে। তার মানে অক্সিন যে হরমোন, অক্সিনের মধ্যেও অ আছে, অগ্রস্থ প্রকটতার মধ্যেও অ আছে, এইভাবে মনে রাখতে বলেছিলাম বা মনে রাখতে হবে। তাহলে অক্সিন অগ্রস্থ প্রকটতায় সাহায্য করে। এইবার যদি আমি একটা উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগকে কেটে দিই, কেটে দিই, তাহলে যে কন্ডিশনটা এখানে বলেছে, তাহলে কি হবে? তার আমরা জানি অক্সিন হরমোন বেশি পরিমাণে থাকে অগ্রস্থ ভাগে, সেই কারণেই কিন্তু এই অগ্রস্থ প্রকটতার ব্যাপারটা হয় এবং পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি কম হয়। এবার যদি আমি অগ্রস্থ ভাগটা কেটে দিই তাহলে কি হবে? তাহলে আমার অক্সিন হরমোনের যে নিম্নমুখী গমন এবং যাবতীয় তার যে কার্যকলাপ, যে অগ্রস্থ প্রকটতায় সাহায্য করা, সেটা আমার বিঘ্নিত হবে। বিঘ্নিত হওয়ার ফলে কি হবে? এই যে পার্শ্বীয় মুকুল যেগুলো কিনা এতক্ষণ বা এতদিন অবধি চুপচাপ অবস্থায় ছিল, বেরোতে পারেনি সেরকমভাবে, সেগুলোর এবার বৃদ্ধি পাওয়া শুরু হবে। মানে আমার এই উদ্ভিদটাতে সাইটোকাইনিন হরমোনের পরিমাণ বাড়বে, তার মানে পার্শ্বস্থ প্রকটতা দেখা যাবে, বা এটাকে আমরা বলতে পারি পার্শ্বস্থ মুকুলের বৃদ্ধি, পার্শ্বস্থ মুকুলের বৃদ্ধি হওয়া শুরু হবে এবং এইটাই সাহায্য করবে মেইনলি আমার সাইটোকাইনিন। অক্সিন আর সাইটোকাইনিন আমরা বলেছিলাম দ্বৈত নিয়ন্ত্রক হিসেবে কাজ করে একে অপরের। তো এই কারণে আমার কিন্তু ঝোপঝাড়যুক্ত গাছপালা যদি আমি সৃষ্টি করতে চাই, মানে লম্বায় কম কিন্তু আশেপাশে বেশি পরিমাণ শাখা প্রশাখা যুক্ত উদ্ভিদ সৃষ্টি করতে চাই, তাহলে হয় আমার সাইটোকাইনিন দিতে হবে, না হলে আমার অগ্রভাগ কেটে দিতে হবে কোনো উদ্ভিদের কাণ্ডের, তাহলেই আমার পার্শ্বীয় মুকুলের বা শাখা প্রশাখার বৃদ্ধি হবে। ঠিক আছে, এই ব্যাপারটা এর সাথে রিলেটেবল।